হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই তো আমরা আজকে গিয়েছিলাম একটি পার্কে ভিজিট করতে এবং পার্কটি ছিল গ্রিন ভ্যালি, যেটা লালপুরে অবস্থিত। এই তো এখানে টিকিট কাটা হবে এখন। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। এই তো গাইজ, আমরা ভিতরে ঢুকে গেছি এবং ঢুকতেই দেখছি জেরি এবং এখানে প্রচুর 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 অ্যানিমেলের মূর্তি তৈরি করা আছে। যেমন এই যে এখানে রয়েছে পঙ্খিরাজ এবং অনেক সুন্দর পরিবেশ ভিতরে, যে এক কথায় অনেক সুন্দর, বলতে গেলে অনেক সুন্দর। তোমরাও যেয়ে ঘুরে দেখে আসতে পারো। আর এই যে এখানে সুবানকে আমি বললাম, বাবা একটা হাই দাও, এবং সে হাই দিল। এবং এখানে দেখলাম ডোরিমন, দেন অনেক অনেক অ্যানিমেল, অনেক অনেক কার্টুনের মূর্তি তৈরি করা রয়েছে এবং বিশেষ কিছু তাদের সাইনবোর্ড দেওয়া আছে যেগুলো মেনে চলতে হবে পার্কের মধ্যে প্রবেশ করলে। এই যে এখানে যখন ট্যুরিস্টরা ঘুরে একটু টায়ার্ড হয়ে যাবে এবং এখানে ছায়া করে কিছু কিছু উঁচু উঁচু করে দেওয়া আছে যেখানে ট্যুরিস্টরা টায়ার্ড হয়ে গেলে এসে বসবে। এবং এই গ্রিন ভ্যালি পার্কটা অনেক বড় ছিল, অনেক বড়। যে কেউ যদি ফার্স্ট টাইম যায় তাদের অনেক পছন্দ হবে এই জায়গাটা। এবং এখানে কিছু রাইড ছিল, ওই যে এখানে সুবান কিছু ঢং করতেছিল এবং আমি ওর কিছু ফুটেজ নিলাম। এটা ছিল ওয়াটার ভ্যালি। এই যে এখানে একটা বড় ঝর্ণা ছিল যেখানে বাবু দাঁড়ালো। আর এই তো গাইস, আমি এখানে কিছু স্ন্যাপ নিলাম। এটা তাদের নিজস্ব রেস্টুরেন্ট, যদিও বা আমরা এখান থেকে কিছু নেইনি। এবং এখানে অনেকগুলো রাইড ছিল। বাবুকে জিজ্ঞাসলাম তুমি কি কোনো রাইডে উঠবা, এবং সে এত ভয় পেয়েছিল যে সে কোনোটাতেই উঠিনি।
কলা গাছে আমি পানি দেই প্রতিক্ষণ, কলা গাছে পানি দেই, ঠিক আছে দিচ্ছি। বন্ধুরা, আমি দেবো হ্যাঁ তুই পানি দে, তাহলে কলা গাছ অনেক বড় হবে, ঠিক আছে।
তারপরে যদিও বা তাকে ওই যে ওখানে কাপ্পি দিচ্ছিল ওখানে উঠাইলাম, তারপরেও সে এই যে গাইজ দেখেন অনেক ভয় পাইতেছিল, অনেক।
এই যে আমরা পানি দিলাম, চল এখন চলে যাই, কালকে এসে দেখবো কত বড় হয়েছে। হাই হাই, আমার কলা গাছ অনেক বড় হয়েছে। ইয়েস, এমনটি দেখ আমার কলা গাছ কত বড় হয়েছে। মোটি সর, আমি সকিনার কাছে যাবো।
সে নিচে নিচে দাঁড়ায় ঘুরাতেছিল, তাও ওর রাইডে উঠি নাই।
সকিনার গাছ অনেক বড়, আমি বড় লোক হয়ে যাবো। কলা গাছের চারপাশ দেখো অবস্থা, দেখার আগে তুমি তোমার মা এবং বাবা।
এবং এখানে হেলিকপ্টার ছিল যেখানেও এমনি এমনি জাস্ট উঠে বসছিল, বাট রাইড চালু করতে দেয়নি।
আর এখানে বাচ্চাদের জন্য একটা ট্রেন ছিল, আর ট্রেনের মধ্যে উঠে খেলতেছিল। ওই যে গাইজ, ওই যে ওইটা হচ্ছে ওয়াটার ভ্যালি। দেন আমরা ড্রিম ফরেস্টে গেলাম এবং ড্রিম ফরেস্টের ভেতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল গাইজ। এই যে এটা ড্রিম ফরেস্টের ভেতরকার ভিউ। এখানে গাছ দিয়ে অনেক কিছু অ্যানিমেল তৈরি করা হয়, এটাও কিন্তু রিয়েল গাছ, রিয়েল গাছ কেটে কেটে এরকম অ্যানিমেল তৈরি করে রাখছে ভেতরে। এবং এই ড্রিম ফরেস্টে ঢুকতে আমাদের আলাদা পে করা লাগছে, আলাদা টিকিট কাটতে হয়েছে। এই যে গাইজ, এটা হচ্ছে কি বলে এই পাখিটাকে, কি বলে, উট পাখি সম্ভবত। এটা উট পাখির ডিম। আর এই যে সেই উট পাখি, এখানে অনেকগুলা রিয়েল অ্যানিমেলস ছিল। এই যে এটা হচ্ছে ফার্স্ট দেখলাম আমরা উট পাখি, এবং ভেতরে এক ডিমও পাড়ে রাখছে। আর এখানে প্রচুর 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 পরিমাণে হাঁস ছিল, বিভিন্ন প্রজাতির হাঁস। এই যে গাইজ, এখানে আমরা সাদা মহিষ দেখতে পেলাম, দেন খরগোশ, দেন দুম্বা, এটা দুম্বা, এই যে দেন হরিণ, দেন ময়ূর। এটা সাদা ময়ূর ছিল যদিও বা, কিন্তু এর ভেতরে অনেকগুলো ময়ূর ছিল। এটা সাদা ছিল, এটা বেশি কিউট ছিল। এই যে এখানে এটা কি কালার ধরে, সব কালার মেশানো ময়ূর। দেন এটা এক প্রজাতির মুরগি। এই যে ডিম ফরেস্টের মধ্যে এই ঝর্ণাটা ছিল। এই যে বন্ধুরা, এখানে আবার বিভিন্ন প্রজাতির পাখি, যে cockatiel, then lovebird, then Munia, finch, Java, budgerigar, conure, বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রজাতির পাখি মাখি ছিল। লাস্ট টাইম এই যে গাইস বের হয়ে আসলাম ড্রিম ফরেস্ট থেকে এবং বাসায় যাওয়ার জন্য রওনা দিব কিছুক্ষণ। সো গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।